ডাক্তার আনোয়ারুল হকের কবিতা surjster rong। সূর্যাস্তের রঙিন আলো জলের মাঝে ছড়ায়, একাকী নৌকা নীরবে অপেক্ষায়, স্মৃতির বন্ধনে বাঁধা সময় যেন থমকে যায়। মনে পড়ে স্নিগ্ধ বিকেলের সেই গল্পগাথা, বাতাসের মৃদু হাওয়া, বৃক্ষের পাতায় খেলা, ম্যানগ্রোভের মাঝে বয়ে যায় স্বপ্নের রূপকথা। আকাশের রঙিন তুলিতে প্রকৃতি লেখে সুরেলা, নদীর কোলে মেশে সন্ধ্যার মায়া। কাঠের সেতু সময়ের ছোঁয়ায় পুরনো, নৌকার পথে নিয়ে যায় স্বপ্নের মোহনা। সন্ধ্যার নীরবতায় মনের গহীনে বলা শান্তির এই দৃশ্যে হৃদয়ে মেলে আলিঙ্গনা।